এবার কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান। জানা গেছে, শুক্রবার আরামবাগের হাই স্কুল মাঠ সংলগ্ন এলাকায় বিজেপির একটি পথসভা আয়োজন করা হয়। সেই সভায় আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি বিমান ঘোষের হাত ধরে আরামবাগ পৌরসভা এলাকার তিন নম্বর ওয়ার্ডের দীর্ঘদিনের কংগ্রেস নেতা বিশ্বজিৎ ব্যানার্জি কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করলেন। বিমান ঘোষ ছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির যুব মোর্চা সভাপতি উপাসক দে, আরামবাগ পৌরসভার কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, বিজেপি নেতা হেমন্ত বাগ ছাড়াও অন্যান্য বিজেপি নেতাকর্মীরা।
দেখুন, আজকে আমাদের আরামবাগ পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের দীর্ঘদিন ধরে কংগ্রেসের হয়ে লড়াই করেছেন পোড় খাওয়া রাজনীতিবিদ এবং একটা নির্বাচনের কাউন্সিলর হিসেবে উনি লড়াই করেছিলেন। তো উনি আজকে মোদিজির পরিবার অর্থাৎ বিজেপি পরিবারে বিজেপি পরিবারে উনি যোগদান করলেন। আগামী দিনে তিন নম্বর ওয়ার্ডে ভারতীয় জনতা পার্টি আরও মজবুত হলো, সংগঠন আরও চাঙ্গা হলো। আপনারা দেখতে পাচ্ছেন যে এইবার ভারতীয় জনতা পার্টিতে আমরা দেখে দেখে জয়েনিং করাচ্ছি। এক্ষুনি যদি আমরা আমাদের গেটটা উন্মুক্ত করে দিই, এখন অনেক চোর ছ্যাঁচোর আছে ঢুকবার জন্য ওয়েট করছে, কিন্তু আমরা সেটা বন্ধ করে রেখেছি। আমরা চেষ্টা করছি যারা সমাজে প্রতিষ্ঠিত, তাদের সমাজে সম্মান আছে, সমাজসেবী, বিভিন্ন অন্য দলের হয়ে কাজ করতে পারে, কিন্তু মাথাটা উঁচু করে কাজ করে, চোর চিটিংবাজ নয়। তাই দেখে দেখে সেরকমই কার্যকর্তাদের বিজেপিতে জয়েন করাচ্ছে। তো আজকেও দেখলেন যে বিশ্বজিৎ ব্যানার্জি, উনি দেখেই বুঝছেন অনেক সিনিয়র রাজনীতিবিদ, দীর্ঘদিন কংগ্রেস করেছেন, আজকে বিজেপির ছত্রছায়া এলেন। আগামী দিনে বিজেপির অনেক কাজে লাগবে এবং বিজেপির সংগঠন তিন নম্বর ওয়ার্ডে আমাদের মজবুত হবে।
তিন নম্বর ওয়ার্ডের ফুটবল গ্রাউন্ড সংলগ্ন এখানে একটি পথসভার আয়োজন করা হয়েছে। আমি আজকে বিজেপিতে জয়েন করলাম। আগে আমি জাতীয় কংগ্রেস করতাম, বর্তমানে আজ থেকে আমি বিজেপি হলাম। সেটা সকলকেই বিশ্বাসযোগ্য অর্জন করেছে। মানুষ মোদিজির উপরে খুব বিশ্বাস রাখে এবং আগামী দিনে আমি আশা করব যে জনগণ বিজেপিকে ভোট দিয়ে বিপুল ভোটে পশ্চিমবাংলায় জয়ী এবং কেন্দ্রে একটা স্থায়ী সরকার গঠন করবে। এটাই আমার সবচেয়ে মূল বিষয়।
কত বছরে কংগ্রেস করেছে?
কংগ্রেস আমি অনেকদিনই করেছি, আগে আমি কংগ্রেসই করতাম।
কিন্তু আমার মানসিক দিক থেকে আমি ভাবলাম যে কংগ্রেস করে আমি ঠিক মানে ঠিক মানসিক দিক থেকে ইয়ে নয়, তাই আমি সেই চিন্তা ভাবনা থেকে সরে এসে আমি বিজেপিতে জয়েন করলাম।
আপনার নাম?
বিশ্বজিৎ ব্যানার্জি, তিন নম্বর ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।